Gangasagar Gangasagar বলতে বলতে আর মাত্র কয়েকটা দিন। আজ থেকে কিন্তু গঙ্গাসাগরে যে লাইটিংয়ের কাজের প্রস্তুতি চলছে, এখনও কিন্তু বাইরের যে লাইট, সেই লাইটের কিন্তু কাজ চলছে। কলকাতা থেকে পুরো গঙ্গাসাগর এই পুরোটা লাইট টাঙানোর জন্য কিন্তু পুরোটা কিন্তু লাইটের প্রস্তুতি কাজ চলছে এখন। আজকে আমি তোমাদের দেখাবো গঙ্গাসাগরের নাইটের কিছুটা ভিডিও। তো দেখো তোমরা ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো। এখন কিন্তু পুরোটা লাইট টাঙানো হয়নি, কিছু কিছু বাকি আছে। তো এখন কাজ চলছে, পুরো রাত্রেও কাজ চলছে, নাইট ডে পুরো মিলেই কাজ চলছে। আর ওদিকে কিন্তু মন্দিরে যে কিছুটা হলেও লাইট টাঙিয়েছে, সেই লাইটের আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন।
মন্দিরে কিছুটা আলোতে আলোকমালা করেছে এবং পরপর কিন্তু বাকি রয়েছে, আরও সাজানো বাকি রয়েছে, পরপর কিন্তু সাজাচ্ছে। মন্দিরের ঠিক পেছনে রয়েছে একটা ব্রিজ, আর এই ব্রিজে কিন্তু লাইটের আলোকমালাতে করেছে, খুব সুন্দর লাগছে এবং এর চারিদিকে কিন্তু রং দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমি গঙ্গাসাগরের ঠিক মেন গেটের সামনে রয়েছি, অর্থাৎ কপিলমুনির ঠিক সামনে রয়েছি। আর এখন থেকে এখন আমি কপিলমুনির ঠিক সামনে রয়েছি, আর এখন থেকে কিন্তু মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ঠিক সামনে কিছুটা হলেও ভিড় জমেছে। এই সন্ধ্যের সময় কিন্তু মানুষ কিন্তু আনাগোনা করছে, দেখতে পাচ্ছ। গঙ্গাসাগরে কিন্তু এখন লাইটের প্রস্তুতি চলছে, আর এখন থেকে আমি ওপর থেকে ভিড়টা দেখাবো তোমাদেরকে। সামনে এরকম ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কারণ এখানে সামনে রং করেছে, দেখতে পাচ্ছ।
এখন কিন্তু লাইটের কাজ চলছে, দেখতে পাচ্ছ উপরে কাজ করছে, আর দুই ধারে লাইট টাঙিয়েছে। এখন পুরো কপিলমুনি থেকে পুরো সাগর পর্যন্ত দেখতে পাচ্ছ, সমুদ্রের ঘাট পর্যন্ত পুরো লাইট টাঙাচ্ছে। পরপর কিন্তু দোকানগুলো আসতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এইগুলো কিন্তু পরপর দোকান আসতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে রাস্তার দুই পাশে।